ঠান্ডা বা সর্দি কাশি সাধারণত ভাইরাসজনিত কারণে হয় এবং এটি শরীরের প্রতিরোধ ব্যবস্থার একটি প্রক্রিয়া। ঠান্ডা হলে কিছু সহজ পদক্ষেপ নিয়ে আরাম পাওয়া সম্ভব। ১. পর্যাপ্ত বিশ্রাম নিন, শরীরকে আরাম দিন এবং প্রয়োজন অনুযায়ী বিশ্রামে থাকুন। ভারী কাজ বা শারীরিক পরিশ্রম এড়িয়ে চলুন। ২. হাইড্রেটেড থাকুন, বেশি করে পানি, ডাবের পানি, গরম চা বা স্যুপ পান করুন। ঠান্ডার সময় ডিহাইড্রেশন এড়াতে তরল পান করা খুবই গুরুত্বপূর্ণ। ৩. গরম পানির ভাপ নিন, একটি পাত্রে গরম পানি নিন, মাথা ঢেকে বাষ্প নিন। এতে নাক বন্ধ ভাব কমে এবং শ্বাস-প্রশ্বাস সহজ হয়। ৪. লবণ পানির গার্গল, হালকা গরম পানিতে লবণ মিশিয়ে গার্গল করুন। এটি গলার প্রদাহ কমায় এবং আরাম দেয়। ৫. ঘরোয়া প্রতিকার, আদা চা, আদা, লবঙ্গ এবং দারুচিনি দিয়ে চা তৈরি করে পান করুন। মধু ও লেবু, ১ চা চামচ মধু ও কিছুটা লেবুর রস গরম পানির সঙ্গে মিশিয়ে পান করুন। তুলসী পাতা, তুলসী পাতা চায়ের সঙ্গে মিশিয়ে পান করলে সর্দি কমে। ৬. ওষুধ সেবন, প্রয়োজনে প্যারাসিটামল, মাথা ব্যথা বা হালকা জ্বর থাকলে প্যারাসিটামল সেবন করুন। ডিকনজেস্ট্যান্ট বা অ্যান্টিহিস্টামিন, নাক বন্ধ বা অ্যালার্জিজনিত ঠান্ডার জন্য উপযুক্ত। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। ৭. পরিবেশ বজায় রাখুন, ঘর পরিষ্কার এবং ধুলাবালি মুক্ত রাখুন। শুষ্ক বাতাস এড়াতে ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করুন। ঠান্ডা বাতাস বা এয়ার কন্ডিশনারের সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলুন। ৮. কখন ডাক্তারের পরামর্শ নেবেন? ঠান্ডা ১০ দিনের বেশি স্থায়ী হলে, উচ্চমাত্রার জ্বর থাকলে ১০২ বা তার বেশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা গলা খুব বেশি ব্যথা করলে, কাশির সঙ্গে রক্ত বা ঘন হলুদ সবুজ কফ বের হলে। ঠান্ডা সাধারণত কয়েকদিনের মধ্যেই সেরে যায়। তবে যদি উপসর্গ বেশি হয়, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন।